আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আয়া পড়ছি আজকে আবার আমি শেরপুরের ব্লগ নিয়ে। প্রতি বছর এই সময় বন্যার পানি আয়া শেরপুর ভইরা যায়। আমাদের শেরপুর জেলায় একটু উঁচু এলাকা হইলেও ঝিনাইগাতি নকলা দিয়ে বন্যার প্রভাবটা বেশি পড়ে। আজকে আমার সাথে আছে তিন মুডা ভাই, সাথে আমি চিঙ্গাম স্যার। তো চলুন দেখে আসি বন্যার প্রাকৃতিক সৌন্দর্য। এটা হলো শেরপুর বাজিত খিলা বাজার। শেরপুর শহরে বাজারের কোনো অভাব নাই। কল কল ও বল বল হইলো সবচেয়ে জনপ্রিয় বাজার। হঠাৎ করে হৃদয় মুডা গাড়ি টান মারলো 100 গতিতে। যাই হোক, মোটরসাইকেলে উঠলে সবাই নিজের রাইডার মনে হয়, আর হেলমেট ছাড়া রাইডার গিরি করলে চোখ দিয়ে তো পানি পড়বে। এইভাবে কান্দিতে কান্দিতে আয়া পড়লাম এক মাছের বাজার। হৃদয় মুডার দেশি মাছ দেখে হুশ নাই, কি কি মাছ উঠছে তা পর্যবেক্ষণ করার লাগে নামে পড়লাম দুইজনে। নাই মাই দেখি ভাই, এ যেন দেশি মাছের ছড়াছড়ি। আমাদের জন্য দেশি মাছ হইলো অন্যরকম একটা ভালোবাসা, কিন্তু দাম হুন্না মুন্ডা এক গাছের আগাল উঠতে পড়ি। মাছগুলা দেখতে একদম টাটকা সোনার খনি আছিল। আমি আবার গুড়া মাছ বেরহা পছন্দ করি।
এই হ্যাঁ ভাই, মাছ নিলেন না ভাই?
যাই হোক, আবার চলা শুরু করলাম বন্যার পানি দেখার উদ্দেশ্যে। বৃষ্টি আসলে এই রাস্তাগুলো আর অপরূপ সুন্দর দেখা যায়। যাই হোক, এখন আমরা আয়া হাজির আমাদের সেই গরিবের মিঠা মাইনে।
এই ব্রিজের মধ্যে কটা এই দেখে এলাম, এটা কি ঠিক হইলো?
কি আমি তো কিছু দেখি না, আমি শুধু পানি দেখতেছি। ডানেও পানি, বামেও পানি, আমিও পানি দেখছি, অন্য কিছু দেখি নাই।
আমিও পানি দেখছি, বাড়তি কিছু দেখিনি।
কিন্তু ওই যে মানুষজন আমরা ডান দিয়ে কই কই যাইতেছে, আমরা যাওয়ার চাইতেছি।
আমরা যাবো।
চলো যাই।
চলো।
এটাই হইলো আমার জীবন। দুই মোটা ভাই মজু খায় আমার লাগে মজু রাখছে কত হানি। দেখ কেমন হইতেছে, সারা জীবন চুয়াই খাইলে শেষ হবো না। যাই হোক, কি আর করার, এটুক খায় গলাটা ভিজাই। ওইখান থেকে হালকা একটু আগায় যাওয়া শুরু করলাম একটু ভিতর দিকে। ভিতর দিকে যাইতে না যাইতে দেখি বাদুবতী দাঁড়ায় আছে। যাই হোক, আমরা ওইদিকে নজর না দেই, আমরা প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপভোগ করি। সামনে রাস্তার অবস্থা খুবই খারাপ, সাথে আছে মুডা ভাই, আর কোনো ভয় নাই, মাউন্টেন ডিউ ভয়ের মায়ের। তাই মুডা ভাই অনেক কষ্ট করে ভাঙা রাস্তা পার করে দেখাই দিল যে মাউন্টেন ডিউ ডারকে আগে জিত হ্যায়। আর আমরা যাওয়া শুরু করলাম আরো ভিতর দিকে। একবারে মনে হইতেছিল ঈদের দিন। এখন শুনেন মুডা ভাইয়ের কিছু জ্ঞানী কথা।
আলানি আর বলটা উঠলো টান মারলা। রিয়া টান, রিয়া তুলি।
ভাই, এটা তুলা ফেলে ভালো হইতো।
এ ভাই, এই যাও নটকে মারো, যাও এদিকে থাকলে আবু রানিং না পানি।
তারপর অনেক রিকোয়েস্ট করার পর জালটা তুলবার দিল। আমি তো মনে করছিলাম আজ তো একটা তিমি মাছ ধরা দিব, কিন্তু আসলে একটা ধার কিনা উঠলো না। ওই যে কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। বাহ, আমিও তো একটা জ্ঞানী পুরুষ।
বাদুবতী দেখতে পাচ্ছ? বাদুবতী
কই না তো, আমার চোখে তো চশমা নাই।
কিন্তু আমার চোখে রঙিন সব চশমা আছে, রঙিন।
আহা, আচ্ছা ঠিক আছে। এই হে ভাই,
এই বাদুবতী, এই বাদুবতী।
সত্যি এই জায়গাটার ভিউ একবারে নাম্বার 1 আছিল। ভাবছিলাম নৌকা দিয়ে ঘুরবো, কিন্তু নৌকার মধ্যে পাসওয়ার্ড দেওয়া, I mean তালা মারা।
আরে দেশে যা কোন দিন জানি সেই ঘর ভাইঙ্গা পড়ে রে।
ও মুর্শিদ,
আরে।
ভাবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার
লুটিয়া নিল
চোরে, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
ও
लूटा लूटा किसने उसको ऐसे लूटा कि फिर उड़ ना पाया।
गिरता हुआ आसमां से आकर गिरा जमीन पर।
ওকে, আমরা। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। বন্যা কখনোই আঙ্গল লেগে সুখের খবর না, কারণ বন্যা কবলিত এলাকায় যারা বাস করে অগর প্রতিদিন জীবন যুদ্ধ চালায় যেতে হয়। জীবন যুদ্ধ আমরা সবাই চালাই, কেউ কম কেউ বেশি। তারপর এক সুন্দর জায়গায় দাঁড়াইলাম মুড়ি খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু দুই বড় ভাইয়ের মধ্যে এক প্রতিযোগিতা লাগে গেছে। মোটা ভাই কইতাছে সাইদ ভাই খাওয়াবো, আর সাইদ ভাই কইতাছে মোটা ভাই খাওয়াবো।
তো আমাদের মুড়ি খাওয়া শেষ।
এটা হলো সান্দা মুড়ি, এটা খেলে খালি গ্যাস্ট্রিক হবে।
গ্যাস্ট্রিক হবো। আপনি কি ভাই, আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম বেশি? শান দেওয়া।
তো বাড়ির যেতে যেতে হয়ে গেল রাত, আর আমার ব্লগও হয়ে গেল এক কাজ। তো আবার দেখা হবে নতুন কোনো জায়গা নিয়ে। সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে।